ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস এখন অভিনয়ে খুব একটা সক্রিয় নন, বরং বিভিন্ন অনুষ্ঠান ও সন্তানকে নিয়ে ব্যস্ত সময় পার করছেন। সাক্ষাৎকারমূলক একটি অনুষ্ঠানে অতিথি হয়ে অপু জানালেন, পরকীয়া বন্ধ করতে চান তিনি। সঞ্চালক জানতে চান, আপনাকে সুপার পাওয়ার দেওয়া হলে আপনি কি করবেন? জবাবে অপু বিশ্বাস বলেন, পরকীয়াটা বন্ধ করব।
আর একবারে যদি বলো, পরকীয়া যারা করছে তাদেরকে মানে একদম ভ্যানিশ করে দিতাম,
আচ্ছা, এটা ভালো ছিল। তার মধ্যে অনেকেই তোমার।
পরকীয়া ভ্যানিশ করে দিতাম এবং আইন করে দিতাম যে পরকীয়া মানে মৃত্যুদণ্ড।
জীবনের কোন অভ্যাস পরিবর্তন করতে চান? এ প্রশ্নের উত্তরে অপু বলেন, মানুষকে খুব বেশি বিশ্বাস করে ফেলি, মনের সব কথা বলে ফেলি, এই অভ্যাসটা পরিবর্তন করা দরকার। অপু বিশ্বাস তার দীর্ঘ অভিনয় ক্যারিয়ারে অর্থ খ্যাতি দুটোই পেয়েছেন। তারপরও তার কাছে জানতে চাওয়া হয়, টাকা নাকি খ্যাতি, কোনটা চান? জবাবে অপু বিশ্বাস বলেন, টাকা। এই অনুষ্ঠানে কয়েকজন তারকার নাম বলেন সঞ্চালক। সংক্ষেপে তাদের নিয়ে মন্তব্য করেন অপু বিশ্বাস। দর্শক, অপু বিশ্বাসকে আপনাদের কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না।